হনুর ভিডিও দেখে আমি তো অবাক। হুম, এসে গেছে প্রমাণ দিতে পুনরায়। দেখো, এইরকম ঝুড়ি ঝুড়ি প্রমাণ যেগুলো আমাদের সামনে তুলে দিয়েছে, সেই প্রমাণগুলো কোথাও না কোথাও মিথ্যে তো ভাই ছিল না, এইটুকু তো বোঝা যায়। হ্যাঁ, ষড়যন্ত্রের চেষ্টা ওয়াইটিতে প্রতিটা মানুষ বেশিরভাগই এক একজনের এগেনস্টে যা বড় বড় ষড়যন্ত্র করেছে, তাতে যদি সত্যি সত্যি মানুষ ফেসে যেত না, তাহলে কিন্তু খুব মুশকিল ছিল, বেঁচে বেরোনো কিন্তু সম্ভব হতো না। কপাল আর সত্যি কথা বলতে মানুষের বিশ্বাস ওই জায়গাটা টলাতে পারেনি যে কেউ এসে কারুর নামে একটা ষড়যন্ত্র করে অ্যালিগেশন দিল আর মানুষ সেটাতে বিশ্বাস করে সেটা নিয়ে বকতে বসে গেল। বোঝাতে পারছি আশা করি। এই মনুর ক্ষেত্রেও কিন্তু জিনিসটা তাই হয়েছে। মনু ওয়াইটিতে এসে বাচ্চার বাবার হিতার্থে কিছু জিনিস আমাদের সামনে তুলে ধরেছে, জানি না কতটা হিতার্থ হয়েছে, তো ভাবলাম সেই বিষয়ে একটু আলোচনা করি। তো মনুর বক্তব্য যেটা, মনু বলতে চাইছে যে আমি তো নিজে যে বিষয়টায় ভুক্তভোগী, আমি চাই না অন্য কেউ সেটার মধ্যে ফেসে যাক। হুম, সেখান থেকে দাঁড়িয়ে আমি তো তার ক্ষতি চাইনি। না, একদিকে হয়তো তোমার ইন্টেনশানটা ক্ষতিপূর্বক ছিল না, ক্ষতিমূলক ছিল না যে তুমি বাচ্চার বাবার ক্ষতি করতে এসেছো, কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে যদি দেখো একরকম ক্ষতি হয়েছে। কীরকম হয়েছে অ্যাকচুয়ালি, যে বিষয়গুলো যদি এত কিছু হওয়ার পর, মানে যেহেতু ছকে ছকের মতো মিলে যাচ্ছে অনেক কিছু জিনিস, সেখান থেকে দাঁড়িয়ে মানুষ ওকে হঠাৎ করে নতুন করে চিনতে শিখেছে, মানুষ ওর ঔদ্ধত্যের রূপটা দেখতে শিখেছে, মানুষ ওর পাশ থেকে সরে যেতে শিখেছে বা বাধ্য হয়েছে। এটা ওর পক্ষে ক্ষতিকারক হয়েছে, কারণ চ্যানেলের যে পরিস্থিতি সেটা বোঝা যাচ্ছে, ভিউজের যে পরিস্থিতি সেটা বোঝা যাচ্ছে। গামলাকে নিয়ে তো সেই দিকে আসবোই না, গামলা নিজেই এতটা কেয়ারলেস, এতটাই উচ্ছৃঙ্খল জীবনযাপনে মত্ত থাকা একটা মেয়ে, যার প্রতিনিয়ত জিনিসগুলো কিন্তু এখন ওর লোকেরাই বুঝতে পারছে। বুঝতে পেরেছো তো? দু তরফের মানুষই বুঝতে পারছে বাচ্চার বাবার কোন কোন জায়গাতে দোষ হয়েছে, সেটা যেমন আমরা বুঝতে পেরে সেটার ওপর আমরা আঙ্গুল তুলেছি যে হ্যাঁ এটা ভুল হচ্ছে, ঠিক সেরকম উল্টো দিকে যারা অন্ধের মতন গামলাকে সাপোর্ট করে দিচ্ছে তারা আজকে বলতে বাধ্য হচ্ছে যে কিছু মনে করো না, মানে ব্লগগুলোকে একটু ইউনিক করার চেষ্টা করো, because boring হয়ে যাচ্ছে। কারণ ও সিরিয়াসলি বিষয়টাকে নিচ্ছে না, এটা ওর ভিউয়ার্সদেরই বক্তব্য। কারণ ও নিজের লাইফটাকেই সিরিয়াসভাবে নেয়নি, নিজের সম্পর্কগুলোকেই সিরিয়াসভাবে নেয়নি, তাহলে ওর কাছে এই ব্লগিং ও মনে করছে একটা কন্ট্রোভার্সির মেয়াদের মধ্যে বেশ ফুরফুরে ইমেজে মানে আমেজে চলছে, এটা মনে হয় আজীবন চলবে। এই যেমন আশি নব্বই হাজার সাবস্ক্রাইবার হেলায় আমার এসে গেছে, লাখ দু লাখ ভিউজ থেকে এসে সেটা পঞ্চাশে ঠেকেছে, পঞ্চাশেরটা এখন এসে কুড়ি চব্বিশে ঠেকেছে, কখনো কখনো উনিশে।
তাহলে এই দুর্দশা এই স্বামী স্ত্রী দুজনের হওয়ার তৈরি হয়ে গেছিল এদের নিজেদের জন্য। একজন নিজের সম্পর্ককে গুরুত্ব দেয়নি, এটা যেমন একটা বিষয়, আরেকজন ভালোবাসার মানুষদের ওপর ঔদ্ধত দেখিয়ে তাদেরকে পাশ থেকে সরিয়ে দিয়েছে শুধুমাত্র হুম সো কল সম্পর্কের জন্য। আশা করি বোঝাতে পারছি। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে আসলাম। অনুর ভিডিও দেখলাম। অনু দেখেছে যে অনেক মানুষই এই ছাদটাকে সিমিলার করার চেষ্টা করেছে আর বাচ্চার বাবাকে ষড়যন্ত্রের শিকার বলেছে। দেখো, ছাদটাকে আমরা সিমিলার করার চেষ্টা এমনভাবেই করেছি কারণ যেহেতু দুটো ছাদই, এখানে তো আমরা দেখে নিয়েছি হিউ কোথায় আছে, দুটো ছাদই যেহেতু কি বলবো ওই প্লাস্টার করা রয়েছে, একটুখানি প্লাস্টার অনেকদিন ধরে বৃষ্টি বাদল হলে যেরকম হয়ে যায় কালচে ভাব হয়ে গেছে, তো ওই জন্য দুটোকে একসাথে মিলিয়ে দেওয়ার একটা তাদের মাথায় এসেছে। গ্যারেন্টি দিয়ে কেউ বলেনি কিন্তু যে ওটাই ওইটা, না, সবাই একটা কিন্তু যদি হতেও পারে হয়তো এর মধ্যে দিয়েই যাচ্ছে, কিন্তু সেটাকে প্রুফ করার জন্য অনু কিন্তু আবার এসে গেছে সামনে আর পুরো গোটা ছাদটাকে ঘুরিয়ে দেখিয়ে যাদের যাদের মনের মধ্যে একটা ডাউট ছিল সেটাকে সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিয়েছে। ও বলতে চেয়েছে না, একটা দিক দিয়ে যদি দেখি একটা পুরুষ মানুষ যেভাবে ঠকেছে, যেভাবে ইউজড হয়েছে, তারপরে গিয়ে আমার মনে হয় না হনুর কাছে এই হিউ ফিরে গেলে বা ফিরে যাওয়ার মতন কোনো মুখ আছে। বোঝাতে পারছি? কারণ যা যা ছড়িয়ে দিয়েছে ওর বিষয় সমস্তটাই ওর কাছে এতটা ডিটেলসে এলো কোথা থেকে? অবশ্যই করে সেগুলো ও জানতো, ও তার সাথে থেকেছে, ও দেখেছে, তারপরেই সেগুলো দেখাতে পেরেছে। আদারওয়াইজ ওর পক্ষে তো সম্ভব ছিল না। ওর ভাষা, হ্যাঁ মনু বলছিল যে আমি তো বাংলা অত গুছিয়ে বলতে পারি না, হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হয়। না না না, আর যথেষ্ট আপনি আজ্ঞা করে কথা বলে প্রত্যেকটা ভিডিওতে, এইটা কিন্তু ওর একটা ভালো জিনিস আমি দেখেছি। আপনি আজ্ঞা করে কথা বলে, সে যেই দেখুক না কেন ওর ভিডিও, ও কিন্তু সেইভাবে কিন্তু মানে অ্যাগ্রেশন শো করে না কোনোভাবে। ও কিন্তু বারবার এটাই প্রমাণ করার চেষ্টা করছে, যেহেতু ওই যে ঘায়েল শের না, ঘায়েল শের দাহার তা জাদা হ্যায়, মানে ওর ওইটাই হচ্ছে, ও নিজেরটাকে বারবার এটাই হাইলাইট করতে চাইছে যে ও ঠকেছে, ওকে ঠকানো হয়েছে, আর সত্যিই তো ঠকেছে। একটা মেয়ে বিগত আট বছর ধরে ওকে ফিজিক্যালি, মেন্টালি, ফাইন্যান্সিয়ালি নানান রকমভাবে ক্ষতিগ্রস্ত করেছে, সেটা মনু ফিল করেছে। আজকে এত কিছুর পরেও ওকে ছেড়ে দিয়ে হঠাৎ করে বেরিয়ে গেছে, কোথায় আছে না আছে সেটা নিয়ে না হয় এখানে আলোচনা আলাদাভাবে নাই করলাম।
ছক তো মিলে যাচ্ছে। বিষয়টা হচ্ছে কেউ যদি আজকে আমার উপর একটা অ্যালিগেশন লাগায়, হুম, তাহলে সেই অ্যালিগেশনটাতে আমি কিন্তু <clears throat> যে পুরুষটা এসে আমাকে বাঁচানোর চেষ্টা করছে, মানে এই মনু, মনুকে পাগল সাব্যস্ত করে দেওয়া হয়েছিল যে কোথাকার কে পাগল ছাগল যা পাচ্ছে বলে যাচ্ছে। অথচ অথচ এই যে হিউ সাহা, যে কিনা নিত্যদিন সিক্রেট রুম, হুম, সিক্রেট রুমে থাকলে পরে এইরকমভাবে হাইলাইট করতো না, সেটা আমরাও জানি। আর সিক্রেট রুমে যে ও থাকে না সেটাও আমি অনেকবার ক্লিয়ার করেছি যে যে রুমটা ও দেখায় ওই রুমটা আর এই রুমটা দুটো আলাদা, আমি বারংবার বলেছি এই কথাটা, সেটা আলাদা বিষয়। কিন্তু কথা হচ্ছে এই সিক্রেট রুম কথাটাকে হাইলাইট করা, মন কি বাত বলবো বলে এই কথাটাকে হাইলাইট করা, বাচ্চার বাবার ফুল নেম নিয়ে সেখানে বলা আমার কথা বলতে ভালো লাগে, এখনও বলবো, আগামী দিনেও বলবো, এইটা বলা। আর বাচ্চার বাবা প্রথমেই ডিনাই করে যাওয়া যে এরকম কাউকে তো আমি চিনি না, পরে সেই মেয়েটাকে অসহায়তার ট্যাগ দেওয়া, বুঝতে পারছি। অথচ এই মেয়েটার এক্স বয়ফ্রেন্ডকে পাগল সাব্যস্ত করা যে ও তো পাগল ছাগল, যা পারছে তাই বলছে। তাহলে এই মেয়েটাকে কেন বলা হচ্ছে না যে ও পাগলি ছাগলি, ও যা পারছে আমার নাম নিয়ে নিয়ে রেগুলার বলে যাচ্ছে, সেইটুকু মুরদ আর বাচ্চার বাবার হচ্ছে না। আর এই কথাটা আমি বারংবার বলবো, বারংবার বলবো, কারণ ওর ওইখানে রুখে দাঁড়ানো উচিত। লোকে তো বিশ্বাস করবেই, যেখানে ওর তরফ থেকে কোনো প্রতিবাদ আসছে না। আরে বাবা, মানুষ আমার জন্য প্রতিবাদের গলা তুলবে, তাদেরকে আমি হেলায় সরিয়ে দেবো, অ্যাটলিস্ট আমি তো নিজের জন্য নিজের ভয়েসটাকে রেস করবো যে হ্যাঁ, ও যে আমার নামটা নিচ্ছ, দিনের পর দিন আমার নাম নিচ্ছ, মন কি বাত বলছো, সিক্রেট রুম বলছো, এই তুমি কোথাকার কে গো, খবরদার একদম আমার কোনো বিষয়ে করবে না। বলুক তো, ওর দম থাকলেও বলুক না, যেভাবে হনুকেও পাগল বলে দিয়েছিল অন ক্যামেরা, বলুক, বলবে না। কেন বলবে না, কী কারণে বলবে না, এবার তোমরা বুঝে নাও। আমরা কেউ কোনোদিনও চাইনি যে সে নতুন করে নিজের জীবন শুরু না করুক, সবাই চেয়েছে যে কেন পড়ে থাকবে, অবশ্যই শুরু করবে। প্রত্যেকের অবজেকশনটা কোথায় ছিল জানো? গামলার ক্ষেত্রেও যেমন আমাদের অবজেকশন একটা জায়গাতেই ছিল যে আজকে ও নিজের লাইফটাকে ও গাদার গায়ে দিয়ে দিই, যা খুশি করে নিই, কিন্তু এত কিছুর মধ্যেও সব বিষয়কে প্রায়োরিটি দিয়েছে, নিজের সন্তানকে প্রায়োরিটি দেয়নি। গামলার ওপর মানুষের রাগটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেখানে, যে একটা মা আর যাই করুক না কেন নিজের সন্তানকে কখনো ছাড়তে পারে না। গামলার ওপর মানুষের রাগ এখানে। আর উল্টো দিকে বাচ্চার বাবার ওপরে মানুষের রাগটা কোথায় বলো তো? যে আজকে তুমি সম্পর্ক অবশ্যই শুরু করবে, নতুন করে শুরু করবে, ভালোভাবে একটা সম্পর্ক শুরু করে নিজের জীবনটাকে আরও এগিয়ে নিয়ে যাবে, কারণ তুমি একটা ধাক্কা খেয়েছো, তোমাকে ওই দুধ কা জ্বালা ছাঁচ ভি ফুক ফুককে পিতা হ্যায়, এটা কথাতেই আছে। মানে দুধের ছ্যাঁকা যে খায় না, ওই দইটা, দই মানে তোমার ওই ঘোল, ঘোল যেটা বলে লস্যি, সেটা ওই ঠান্ডা লস্যিটাও সে ফু দিয়ে খায়, এটা কথাতে একটা আছে কাহাবত। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে ও কোনো দিনের জন্য প্রতিবাদ করলো না যে কেন আমার নাম নিয়ে নিয়ে এখানে ভিডিও করা হচ্ছে, অথচ তার এক্স বয়ফ্রেন্ড যে কিনা বাচ্চার বাবার ভালো চাইতে এসেছে, সেই ভালো চাওয়াটাতে তাকে পাগল সাব্যস্ত করে দিয়েছে। আশা করি বোঝাতে পারছি বিষয়টা তোমাদেরকে। আমার একটাই বক্তব্য, আজকে এই রকম ধরনের একটা মহিলার সাথে ও রিলেশনে জড়িয়েছে যার ক্যারেক্টারের এই রকম দুর্দশা, সেটা প্রমাণ সমেত আমাদের সামনে এসেছে। সেটা দেখার পর না, একটা মেয়েকে ছোট করার জন্য না, একটা মেয়েকে ছোট করে আমাদের লাভটা কি আছে? লাভটা কি আছে একটা মেয়েকে ছোট করে? আমাদের তো লেনা দেনাটা আছে বাচ্চার বাবাকে নিয়ে, কারণ ওর সাপোর্টে আমরা নেমেছি। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে ওর কোনো রকম আগামী দিনে ক্ষতি হওয়ার সবচেয়ে বড় কথা, ওর সাথে জড়িয়ে আছে ছোট্ট বাচ্চাটি, যাকে আমরা সবাই খুব ভালোবাসি, তার ভবিষ্যৎটা কোথাও না কোথাও মানে একটা খাড়ার ওপরে দাঁড় করিয়ে তারপরে বাকি দিকে এগোনো হচ্ছে, সেটাই বা আমরা মেনে নিই কী করে? ভাববার বিষয়, ভেবে দেখো তো তোমরা। যাই হোক, আমার এইটুকুই বলার ছিল। অবশ্যই করে আরেকটা ভিডিও নিয়ে আমি আসবো। চুনাকে একটু <laughs> ভীষণ পানের মধ্যে চুনটা খসে পড়ছে আর দেওয়ালের চুনটাও ঝরে যাচ্ছে, বুঝতে পারছি তো? ওই জন্য চুনার চুচচুরানি একটুখানি ছুটানোর জন্য পরে আসবো অবশ্যই করে। তো ভিডিওটা এতটাই রাখছি। আর অবশ্যই করে হনু কিন্তু বলে গেছে যে আমার সিঁদুর নিয়ে তুই খেলেছিস, মানে হনু হয়তো মেবি হিন্দু ধর্মকে সম্মান জানিয়ে ওকে নিশ্চয়ই সিঁদুর পরিয়েছিল। সেই সিঁদুরটা যখন হেলায় পড়েনি, তো অটোমেটিক্যালি ওর কপালে আর সিঁদুর আসবে না, এইটা মনু কোথাও না কোথাও বলে গেল। আর সবাই জানো, সিঁদুর ছাড়া যখন কোনো মহিলা কোনো পুরুষের সাথে থাকে, তাকে সোজা গোদা বাংলা ভাষায় কি বলা হয় সেটা আর এখানে আলাদা করে বললাম না, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।